Like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
প্রকৃতিপ্রেমী জেনারা, আমরা প্রকৃতির মাঝে আজ ছুটে যাব। আজ আমরা গাজীপুরের বুকে এক টুকরো টাঙ্গুয়ার হাওরের গল্প বলবো ভিউয়ার্স। চলুন দেখি কোথায় সেটা অবস্থিত। তো আজকের আমাদের গন্তব্য বেলাই বিল। গাজীপুর জেলার চেনাই নদী সংলগ্ন বাড়িয়া, ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা গ্রাম ঘেরা একটি মনোমুগ্ধকর বিলের নাম হচ্ছে বেলাই বিল। প্রায় ৮ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই বিলের অনেক স্থানে প্রায় সারা বছর পানি থাকে, যা রূপে গুণে ভরপুর। তবে বেলাই বিলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাইলে বর্ষাকালের কোনো বিকল্প নেই। জানা যায় ৪০০ বছর পূর্বে এই বিলের কোনো অস্তিত্বই ছিল না। চেলাই নদীর পানি প্রবাহের মতো এই বিলটিও খরস্রোতা ছিল। বর্ষা মৌসুমে বিলকে ঘিরে জেলেদের ব্যস্ততা চোখে পড়লেও শুষ্ক মৌসুমে বেলাই বিল বোরো ধানের জমিতে পরিণত হয়। শাপলা শালুকে ভরা বিলের মোহনীয় দৃশ্য আরও সুন্দরভাবে ফুটে ওঠে, যা প্রকৃতিপ্রেমী আপনাদের অবশ্যই পাগল করবে, মন কাড়বে। নৌকার চলাচল, বিস্তৃত জলরাশি, এরই মাঝে দ্বীপের মতো ভাসমান একক গ্রাম মিলিয়ে এই বেলাই বিল যেন প্রকৃতির শোভায় অপরূপ এক রূপবতী, যার প্রেমে পড়ে গেছে আমিও। সেখান থেকে ফিরতে মন চায় না। আর এই বিলের বামচিনি মৌজার দ্বীপগ্রামটি এক মৌজায় এক বাড়ির জন্য দেশ জুড়ে প্রসিদ্ধ, মানে একটা বাড়ির জুড়ে একটা গ্রাম, ঠিক আছে। এছাড়া হাতে সময় থাকলে আপনি নদীর পাশে অবস্থিত ভাওয়াল পরগনা নামে শ্মশানঘাট, শ্মশান বাড়ি যাকে বলে, সেটা আপনারা দেখে আসতে পারেন। তো এই হচ্ছে বেলাই বিলের কেশরিতার বেলাই বিলের এই হচ্ছে ইতিকথা। তো আমরা চলুন উপভোগ করতে থাকবো। আজ আমরা উপভোগ করব এর সৌন্দর্য।
বাড়ি যাইব দাওরা বসতে দিব মোরা, করিতের দিব
হাত ছেড়া দাও সোনার দাওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
দাওরা বসতে দিব মোরা,
হায় হায় বসতে দিব মোরা।
করিতে দিব
ধানের শিরা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। দেওরা হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
এখানে আপনারা কিভাবে আসবেন? তো দর্শক, এখানে আপনাদেরকে আসতে হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা অথবা জয়দেবপুর আপনারা চলে আসবেন। তো জয়দেবপুর থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনি যদি বলেন কেশরিতা যাবেন, তাহলে আপনাকে নিয়ে চলে যাবে। করুম বাজারে আপনারা নেমে যাবেন 30 টাকায়, ওখান থেকে অটো ভাড়া 10 টাকা নেবে। আবার সময় ক্রমে ব্যক্তি ভেদে পরিবেশ পরিস্থিতি বুঝে 20 টাকাও ভাড়া নিতে পারে। তো যাই হোক, সেখান থেকে আপনারা মানে করুম বাজার থেকে আপনারা অনায়াসে চলে যেতে পারবেন। তো আজ আমরা সে পথটা ধরে রওনা দিয়েছি। করুম বাজার থেকে আমরা রওনা দিয়ে কিছুক্ষণ পরে আমাদের চোখে পড়লো ভাঙ্গা রাস্তাগুলো। তো ভাঙ্গা রাস্তাগুলো এতটাই ভাঙ্গা ছিল যে মানে উঁচু নিচু। তবে এগুলো যেহেতু নদী মাতৃক এলাকা, এখানে বিল, নদী, খাল, বিল, হ্যাঁ, বর্ষাকালে এগুলো ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। এগুলো পাকা রাস্তা ছিল কিন্তু অনেকটা চটে গেছে, উঠে গেছে। তারপরও যে আমরা যেতে পারছি, অটো চলছে, বাইক চলছে, এটাই অনেক কিছু। তো আমরা আজ বেলাই বিলে চলে আসলাম, ঘুরতে ঘুরতে বেলাই বিলে চলে এসেছি।
মোটরসাইকেল গ্যারেজ করতে পারবেন, এখানে প্রচুর মোটরসাইকেল রয়েছে গ্যারেজ করার জন্য।
এখানে খুবই সুন্দর করে গেট তৈরি করা হয়েছে। আর এখানে এসে দেখলাম যে এখানে হাজার হাজার লোকের সমাগম, মানে প্রায় লাখখানেক লোকের তো হবেই। এখানে বিশেষ করে মহিলাদের আনাগোনাটা সবচেয়ে বেশি দেখেছি। পুরুষ যদি এখানে 40,000 থাকে তো এখানে 60,000ই মহিলা রয়েছে। তো মহিলাদের ভিড়ে ঠেলাঠেলিতে আর কি সব কিছু মিলে এই মেলায় ঠেলা, মেলায় যাবেন আর ঠেলা খাবেন না তা কিন্তু হয় না। কোনো বাপের বেটা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি মেলায় গেলাম অথচ ঠেলা খেলাম না। মেলা বাজার এগুলো হচ্ছে ঠেলা খাওয়ারই জায়গা। আপনারা আবার সিরিয়াসলি নেবেন না, প্রকৃতির প্রেমে মুগ্ধ আমরা ঘোরাফেরা করে দেখতে। তাহলে চোখ রাখুন চাঁদেরবুড়োতে। Let's go.
গাজীপুরের বুকে যেন এক টুকরো টাঙ্গুয়ার হাওর। আজ এখানে বহু বছর পর নৌকা বাইচ শুরু হবে, চলে এসেছি আমরা। হ্যাঁ, আমরা গাজীপুরের বেলাই বিলে চলে এসেছি। গাজীপুরের বেলাই বিলে আজ নৌকা বাইচ শুরু হবে। এখানে হাজার হাজার দর্শক। সত্যি এই বেলাই বিলে এসে আমার প্রাণটা জড়ে গেল। হ্যাঁ, শহরে ক্লান্তি ঝেড়ে ফেলতে আমার সময় লেগেছে। এখানে এসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 2 মিনিটের মধ্যে আজ আমার মনটা এতটাই রিফ্রেশমেন্ট হয়ে গেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে হাজার হাজার লোক, মানে হাজার হাজার বললেও ভুল হবে দর্শক, ওই মাথায় থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত তাও তো লক্ষখানেক পার হবে লোক, এত পরিমাণ লোক, মানে লাখ লাখ লোক বললে এখানে ভুল হবে না দর্শক।
ও হ্যাঁ, আর আপনার সুন্দর হাত দিয়ে একটি সাবস্ক্রাইব করতে বলবেন না দর্শক, কারণ আপনারা যত সাবস্ক্রাইব করবেন, যত বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমরা তত দ্রুত আপনাদেরকে আরও মজার মজার জিনিস উপহার দিতে পারবো। আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান, কোন কোন পরিবেশ প্রকৃতিগুলো আপনাদের বাড়ির আশেপাশে আছে, সেগুলো আপনারা যদি বলেন তাহলে আমরা ঘুরে দেখতে পারি, ঘুরে দেখাতে পারি, নিজেরা উপভোগ করলাম, ঠিক আছে, সময় কাটালাম। প্রকৃতির মাঝে আপনাকে যেতে হবে। ভ্রমণ করলে ভাই একটা কথা কি, ভ্রমণ করলে টাকা ফুর হয়, টাকা খরচ হয়, কিন্তু যে জ্ঞান অর্জন হয় তা ওই টাকা দিয়ে সম্ভব না জ্ঞান কেনা, ঠিক আছে? মানে যে টাকা খরচ হয় তাতে যে আমরা যে জ্ঞানটা অর্জন করতে পারি এটা বিশাল কিছু। এবং বিভিন্ন জায়গায় গেলে, বিভিন্ন এলাকায় গেলে আপনি নতুন কিছু সৃষ্টি করার যে অভিজ্ঞতা সেটা পান, কারণ আপনি আগে থেকে জানেন না ওই পথটা কেমন, ওই পরিবেশটা কেমন, এটার একটা অভিজ্ঞতা হয়। এবং ওই জায়গায় গিয়ে বন্ধুত্ব সৃষ্টি হয়, অনেক নতুন নতুন বন্ধুর সৃষ্টি হয়। তো এখানে এসে এক ভাইয়ের সাথে, যে আমাদের অনেক ভাইয়ের সাথে পরিচয় হলাম, ভালো লাগলো, খুবই ভালো মানুষ অনেক ভাই, অনেক ভাইয়ের সাথে পরিচয় হলো, গল্প হলো, আড্ডা হলো, খুবই ভালো লাগছে। খুবই সহজ সরল মানুষ, যেটা মানে ভাইটি সহজেই আমাদের সাথে মিশলো। এই যে মিশতে পারাটা, মানুষ মানুষের সাথে সহজে মিশতে পারাটা, এটা কিন্তু ভালো মানুষের পরিচয়। হ্যাঁ, তো একটা খুবই ভালো মানুষ পেয়েছি, একটা ভাই, অনেক ভাইকে, অনেক ভাই আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ, কারণ আপনারা আমার সাথে সময় দিয়েছেন, আমাকে যে মানে অতিথি আপ্যায়নের যে ব্যাপারটা যেটা করেছেন, হ্যাঁ, এটা বিশাল কিছু। কারণ আমি একটা এলাকার ছেলে, আপনাদের এলাকায় গেলাম, আপনাদের ব্যবহারই বলে দিয়েছে আপনারা কত সুন্দর, হ্যাঁ, আপনাদের মন মানসিকতা কত উচ্চ, কত পরিষ্কার। আমরা এই পরিবেশগুলো দেখতে দেখতে, মজা করতে করতে আমরা আজকের এই দিনটা পার করব। আমাদের লোকেশন আবারও বলে দিই, বেলাই বিল, কেশরিতার বেলাই বিল, ঠিক আছে? এটা হচ্ছে জয়দেবপুর থেকে আপনাকে অটো নিয়ে 30 টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে। টোটাল আপনার জয়দেবপুর রেল স্টেশন থেকে 50 টাকা ভাড়া পড়বে, কারণ ওখানে আপনার ওইদিকে আরও 10-20 টাকা বেশি খরচ হতে পারে। তো 30 থেকে ওদিকে আর 10-20 টাকা, 50 টাকার মতো খরচ হবে। যাই হোক,
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night.
প্রিয় দর্শক, এখানকার মানুষের, গ্রামীণ মানুষের যে জীবন বৈচিত্র্য সেটা হচ্ছে এখানে মানে জীবিকা নির্বাহ করে। এখানে প্রচুর পরিমাণ ট্রলার, নৌকা, হ্যাঁ, ছোট নৌকা, মাঝারি নৌকা, বড় নৌকা, বড় ট্রলার, এগুলো এখানে চলমান, এগুলো এখানে ভাড়ায় চালিত হয়। এখানে এই জনজীবনের মানে যে আয়ের উপার্জন, সে আয়ের উপার্জনটা এখান থেকে হয়। তো এই গ্রাম্য পরিবেশ, ন্যাচারাল পরিবেশ একদম ঢাকা শহরের পাশেই। আপনারা যেনারা ঢাকার মাঝে থাকেন, ঢাকার আশেপাশে থাকেন, মানে একটি বিকেল আপনারা ঘুরে আসতে পারেন, ঠিক আছে? যে টাঙ্গুয়ার হাওর বা মিঠামাইন, হ্যাঁ, সেটার স্বাদ আপনারা নিতে চাইলে আপনাকে এখানে আসতে হবে। এই কেশরিতা বিলে বা বেলাই বিলে আপনাকে আসতে হবে। কেশরিতার এই বেলাই বিলটি সত্যি অসাধারণ ও সত্যি চমৎকার। এতদিন আমি নেটে দেখেছিলাম, আমার মন সবসময় মানে ছুটে চলছিল যে কখন যাব, কখন যাব। তো অবশ্যই সেখানে আসার পরে আমি সত্যি মুগ্ধ হয়েছি এবং আমি সত্যি মানে আনন্দিত। আমি যা আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি, কারণ এখানে আসার পরে নৌকা বাইচ দেখতে পেয়েছি। অনেকদিন পর নৌকা বাইচ দেখলাম। নৌকা বাইচ খেলাটি দেখতে খুব চমৎকার লাগে, অসাধারণ লাগে। হ্যাঁ, এক কথায় বলে বোঝানোর নয়। মাছ মারা নেশাটা যেমন, ঠিক সেরকম আপনার নৌকার যে ব্যাপার স্যাপার, এটা একটা মন কাড়ে আর কি। পানির সাথে এই যার কানেক্টেড, লাফালাফি, ঝাপাঝাপি, লম্পঝম্প দেওয়ার জন্য। তো একাই এসেছি তো, যেহেতু আমি সোলো ভিডিও করতেছি, সোলো ভিডিও করার কারণে আমি একাই নাচানাচি তো আর করতে পারবো না, ওই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তা না হলে যদি বন্ধু বান্ধব সঙ্গে থাকতো তাহলে আমরা এখানে নদীতে অনেক ঝাপাঝাপি করতাম। এখানকার পানিটা সুন্দর, পরিষ্কার, চকচকে ঝকঝকে পানি। যাই হোক, আপনারা আসতে পারেন একটি বিকেল কাটানোর জন্য। ঢাকার আশেপাশে এরকম জায়গা আর কমই আছে, কারণ গাজীপুরের মধ্যে এক টুকরো টাঙ্গুয়ার হাওর, এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার একটা, ঠিক আছে। আমি খোলা চোখে যা দেখেছি তাই আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করেছি, তুলে ধরেছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আরও মজার মজার ভিডিও আপনাদেরকে আগামীতে উপহার দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আমাদেরকে চলে যেতে হবে, ফিরে যেতে হবে নিড়ে। ঠিক যেমন সন্ধ্যাবেলা সব পাখিরা নিড়ে ফিরে, আমারও নিড়ে ফেরার পালা। চারিদিকে গোধূলি সন্ধ্যার অন্ধকার নেমে আসছে। দেখুন ট্রলারগুলো কত সুন্দর। হ্যাঁ, পানির বুক চিরে হালকা ঢেউ দিয়ে ছুটে চলা নৌকাগুলো সত্যি অসাধারণ। এগুলো সত্যি মন কাড়ে। এগুলোর প্রেমে পড়লে না, প্রকৃতির প্রেমে পড়লে কখনো প্রকৃতির মাঝ থেকে ফিরে আসা যায় না। আমি বারবার প্রকৃতির প্রেমে পড়তে চাই, বারবার আমি প্রকৃতির ভালোবাসায় আমি পাগল হয়ে ছুটে যেতে চাই প্রকৃতির মাঝে। প্রকৃতির মাঝে যে অপরূপ সৌন্দর্যগুলো লুকিয়ে রয়েছে সেগুলো আমি তুলে ধরতে চাই, সেগুলো আপনাদের দেখাতে চাই, নিজে উপভোগ করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, সবসময় একটা কথা বলি, সারা পৃথিবীটা ঘুরে দেখতে চাই এবং দেখাতে চাই। তো চলুন আজ আমরা দেখতে দেখতে বিদায় নিই, যেহেতু সন্ধ্যা হয়ে আসলো।
We're gonna be two hearts running wild.
ভাই বোনেরা, করলাম বেলাই বিলে, বেলাই বিল গাজীপুরে, গাজীপুরের বেলাই বিল অবস্থিত কেশরিতা, কেশরিতা বললে আপনারা আসতে পারবেন। বেলাই বিলে ঘুরতে ঘুরতে গোধূলি সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা নিরিবিলি চলে গেছি, ঘরে ফেরার পালা। যাই হোক, দেখতে দেখতে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।